Hello my family members. আচ্ছা, তোমাদের মধ্যে কি এখনও এরকম কনফিউশন আছে যে প্রেপোজিশনের ক্ষেত্রে টাইম রিলেটেড কোথায় কি বসবে? যেমন কোথায় অন বসে, কোথায় ইন বসে, কোথায় অ্যাট বসে, সময়ের ক্ষেত্রে বলছি। বছরের আগে কি বসবে, মান্থের আগে কি বসবে, কোনো পার্টিকুলার ডেটের আগে কি বসবে, জন্ম তারিখ বসানোর সময় কোথায় ইন কোথায় অ্যাট বসাবো, কি কোনো টাইম যেমন ধরো বিকেলবেলা, সন্ধ্যাবেলা, সকালবেলা, তখন কোথায় কি বসবে, এগুলো নিয়ে কি তোমার মধ্যে এখনও কনফিউশন আছে? যদি থেকে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই ভালো করে দেখো। আশা করছি এই ভিডিওটার পর এই কনফিউশনটা ক্লিয়ার হয়ে যাবে। ক্লিয়ার? চলো, সবার প্রথমে আমরা শুরু করব একদম শতক থেকে। শতক মানে সেঞ্চুরি, সেঞ্চুরি থেকে শুরু করব। শতক থেকে সপ্তাহ গোটাটাই ইন বসবে। শতক থেকে সপ্তাহ গোটাটাই ইন বসবে। শতক ইংরেজি কি? সেঞ্চুরি। তাহলে কি হবে? In the century. শতকের পরে আসছে দশক। দশক হচ্ছে ইন the decade. দশক ইংরেজি হচ্ছে ইন the decade. দশকের নিচে চলে আসবো আমরা ইয়ার, ইন the ইয়ার। তাহলে সব ইন হয়ে গেল। ইয়ারের নিচে আমরা চলে আসবো মান্থ, ইন the month. ইয়ারের ক্ষেত্রে তোমরা দেখবে যদি কোনো পার্টিকুলার ইয়ার তোমরা বলো, যেমন in 1995, in 1863, in 1703, in 2004, in 2007, সবার ক্ষেত্রে কিন্তু ইন হবে। ওটা কিন্তু ইয়ারের মধ্যে আমাদের পড়ে যাচ্ছে। তাহলে ইয়ারের নিচে আসবো আমরা মান্থ, ইন the month. মান্থও যা যা আছে তার আগে সব ইন হবে, যেমন in the January, in the December, in the March, in the April. Clear? মান্থের নিচে আমরা আসবো ফোর্টনাইট। ফোর্টনাইট মানে এক পক্ষকাল। কৃষ্ণপক্ষ, শুক্লাপক্ষ, দুটো পক্ষকাল আছে তোমরা জানো, একদম সিম্পল। ইন the fortnight. ফর্টনাইটের নিচে আমরা আসবো week, in the week, in the week হয়ে গেল। তাহলে কি বললাম? শতক থেকে সপ্তাহ টোটালটাই কিন্তু ইন হয়ে গেল। এরপরে আমরা চলে আসবো অন। যখন আমরা কোনো পার্টিকুলার ডেতে চলে আসবো, এবার আমরা দিনে চলে এলাম, তখন আমরা অন বসাবো, পার্টিকুলার ডেতে অন বসাবো। যেমন on Sunday, on Monday, on Tuesday, on Wednesday, on Saturday, এইভাবে। ক্লিয়ার? এছাড়া তোমার যদি কোনো জন্ম তারিখ, ধরো আমার 16th August, on 16th August বা on 15th April, on 17th January, so যে কোনো ডেটের আগেও কিন্তু আমরা কি বসাবো? অন বসাবো। ক্লিয়ার? তাহলে ইন আর অন ক্লিয়ার হয়ে গেল। এবার আমরা একটা দিনের ভিতরে চলে আসবো, সেখানে বিভিন্ন টাইম আছে, যেমন সকাল, সন্ধ্যা, দুপুর, গোধূলিবেলা, ভোরবেলা। তো কার আগে কি বসবে, অনেক সময় কনফিউশন থাকতে পারে এই নিয়ে। তো আমরা সেটা নিয়ে এবার একটু কথা বলে নিই। দেখো একদম সিম্পল, অ্যাট দিয়ে শুরু করবে, তারপরে একটা অ্যাট একটা ইন, একটা অ্যাট একটা ইন, একটা অ্যাট একটা ইন, এইভাবে চলবে। ক্লিয়ার? তাহলে সবার প্রথম আমাদের আসে কি? ভোরবেলা। তাহলে ভোরবেলার ইংরেজি হবে ডন। তাহলে আমরা বসাবো ডনের আগে সবসময় at dawn, at dawn. Clear? DAWN, dawn, at dawn. ভোরের পরে আসছে আমাদের সকালবেলা। তাহলে অ্যাটের পরে এবার কি আসবে? ইন, একটা অ্যাট একটা ইন। সকালবেলায় কি বসবে তাহলে? In the morning. Clear? সকালবেলার পর আমাদের আসবে দুপুরবেলা।
তাহলে দুপুরবেলায় কী বসবে? অ্যাট নুন। আগেরটা ইন হয়েছে, এবার অ্যাট, অ্যাট নুন। দুপুরের পর কি আসবে? বিকেলবেলা, ইন the afternoon. তাহলে নুনের পর আবার আসছে কি? আফটারনুন। তাহলে ইন, অ্যাটের পর আবার কি হয়ে গেল? ইন হয়ে গেল, তাহলে ইন the afternoon. বিকালবেলার পর আমাদের আসছে গোধূলি, মানে সন্ধ্যা সন্ধ্যা ভাব যেটা, যখন এখনও সন্ধ্যা হয় নাই, গোধূলিবেলা, তার ইংরেজি হচ্ছে ডাস্ক। তাহলে আমরা বসাবো অ্যাট ডাস্ক, কারণ বিকালে ইন হয়েছে, তাহলে এবার অ্যাট হবে, তাহলে অ্যাট ডাস্ক। ক্লিয়ার? গোধূলির পর আমরা আসবো কি? সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলায় কী হবে? ইন the evening. তারপরে আমাদের আসবে রাত্রি, অ্যাট নাইট। ক্লিয়ার? আশা করছি মনে থাকবে। একদম অ্যাট দিয়ে শুরু, অ্যাট দিয়ে শেষ হবে, একটা অ্যাট একটা ইন, একটা অ্যাট একটা ইন। তাহলে at dawn in the morning, তারপর at noon in the afternoon, at dusk in the evening, at night. আশা করছি তোমাদের টাইম রিলেটেড কোথায় কি বসবে, কোথায় ইন, কোথায় অ্যাট, কোথায় অন বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো, যদি ক্লিয়ার হয়ে থাকে, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, এবং কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো সবাই, বাই বাই।